আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির বেলায় যখন ওনার বেলায় রায় হয়ে গেল ওনারে মারা হবে, সারা দেশের মানুষেরা পাগলের মতো হয়ে গেল।
আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহির বেলায় বেলায় রায় হয়ে গেল, মারা হবে, সারা দেশের মানুষেরা পাগলের মতো হয়ে গেল।
একটা কৃষকও চোখের পানি ফালায়া কান্না করলো, একটা রিক্সা চালক চোখের পানি ফালায়া কান্না করলো, একটা সিএনজি ড্রাইভার ও সাঈদী সাহেবের জন্য কান্নার আওয়াজ।
একটা কৃষক চোখের পানি ফেলায় কান্না করলো, একটা রিক্সা চালক চোখের পানি ফেলায় কান্না করলো, সিএনজি ড্রাইভার সাঈদী সাহেবের জন্য কান্নার আওয়াজ।
শুধু তাই না রে বাবা, এই এলাকার কত মানুষ দেখবেন, দেখছেন আপনারা সাঈদী সাহেবের রায় আসার পরে তারা সব দুই রাকাত করে নফল নামাজ আদায় করলো, এমনকি অনেকে 2-3 দিন রোজাও রাখলো।
তাই বাবা, এই এলাকার কত মানুষ দেখছেন আপনারা, সাঈদী সাহেবের রায় আসার পরে তারা সব দুই রাকাত করে নফল নামাজ আদায় করলো, এমনকি অনেকে রোজাও রাখলো।
170 জন ওনার রায় শোনার পরে ময়দানের মধ্যে নাই মাওরারা মারাও গেল।
170 জন ওনার রায় শোনার পরে ময়দানের মধ্যে নাই মারাও গেল।
শুধু তাই না রে বাবা, সাঈদী সাহেবের কথা শোনার পরে মানুষগুলো পাগলের মতো হয়ে গেল।
তাই না রে বাবা, সাঈদী সাহেবের কথা শোনার পরে পাগলের মতো হয়ে গেল।
এখন যে জালেমের বেলায় রায় আসলো, একটারেও তো হারিকেন দিয়া রাস্তায় পাওয়া যায় না।
এখন যে জালেমের বেলায় রায় আসলো, একটারেও তো হারিকেন দিয়া রাস্তায়।
ঠিক কিনা বলো? আল্লাহর ধরা বড় ধরা, আল্লাহ যখন ধরে পৃথিবীর চক্রান্তকারীরা আল্লাহর পরিকল্পনার সাথে পেরে ওঠে না। চিল্লা পাও ঠিক কিনা? বিদায় ফাঁসি দিলি মহান মানুষগুলো রে, কত বড় ডাইনি সেজে, মায়া নাই তার অন্তরে। ঠিক কিনা? মিথ্যা মামলায় ফাঁসি মহান মানুষগুলো রে, কত বড় ডাইনি সেজে, মায়া নাই তার অন্তরে। আজও সেই আদালত আছে, চিরদরিও আছে, আজও সেই আদালত আছে, চিরদরিও আছে। কবে পাবো বাবু তোমার দেখা, অপেক্ষা করছি শুধু ঢাকা। দেশে আগুন লাগায়া জনতারে জ্বালায়া, দেশে আগুন লাগায়া জনতারে জ্বালায়া, পালায়া চইলা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। ঠিক কিনা? দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, পালায়া চইলা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা। ও ডাইনি রে, ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। ঠিক কিনা বলো? এসো মমতার বন্ধনে হাতে হাত রেখে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই।
মমতার বন্ধনে হাতে হাত রেখে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। এই দল সেই দল কত দল দেখেছি, দেখে দেখে করেছি শেষ। এইবার জেগেছে আপামর জনতা, ইসলামের হবে দেশ। ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার, ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার, চিনতে ওদের আর বাকি নাই, ঐক্য ছাড়া কোনো পথ নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। কথা কোন ঠিক কিনা?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
এই যে মাহফিলে আসলেন, বসলেন, কিছুদিন আলোচনা শুনবেন, আমাদের প্রত্যেককে আসার মতো বসার মতো কিছু বলার এবং শোনার মতো তৌফিক কে দিয়েছেন? আপনি কি মনে করছেন আপনি আপনার পাওয়ারে বসে আছেন? আল্লাহ যদি কয় তুই বসতে পারবি না, পৃথিবীর কোনো শক্তিধরের ক্ষমতা আছে যে আপনাকে বসাতে পারে? আল্লাহ যদি কয় তোর দাঁড়ানো বন্ধ, আজকে থেকে দাঁড়াইতে পারবি না, পৃথিবীর কোনো ক্ষমতা আছে যে ওই ব্যক্তিকে দাঁড় করাতে পারে? এর মানে বসতে আমরা পারি না, দাঁড়াইতেও আমরা পারি না। তৌফিক দেন কে? খাবার নিয়ে সামনে বসে আছেন, খাবারের প্লেট থেকে এক লোকমা খাবার আপনি নিয়ে যে খাবেন, এই যোগ্যতা আপনার নাই। আছে? হসপিটালে বেডে যান, আপনাদের এনায়েতপুর মেডিকেল কলেজে যান, এখনই যান, আপনি ওখানে গিয়ে চেক করেন হুজুর যে বলল ঠিক কিনা। ওখানে যাওয়ার পরে দেখবেন মুমূর্ষ মুমূর্ষ অবস্থায় আছে যেই পেশেন্ট, আপনি তার ডানে গিয়া দেখবেন তার আত্মীয় স্বজন ফল নিয়ে বলে একটু খান না। বাম দিক থেকে আরেক আত্মীয়, সে বলে আমি আপনার কথা শুনে ঢাকা থেকে দামি ফল কিনে নিয়ে আসছি, এটা বাংলাদেশে কোনো ফল নয়, এটা ইম্পোর্টেড, এটা থাইল্যান্ড থেকে আনা হয়েছে, আপনার জন্য আনছি, একটু খান না। মাথার বরাবর এসে কয় একটু খান না, খাইলে কি হয়? পোলায় আপনাকে বারবার বলতেছে খাইলে কি হয়। দেখবেন উনি বারবার ওনাকে রিকোয়েস্ট করার পরে 2 মিনিট পরে উনি ক্ষুধান্বিত হয়, আমাকে বারবার তোমরা কেন বলো আমি খাইতে পারতেছি না, কেন বলো?
কেন বল, কেন বল,
উনি বিরক্ত হচ্ছে।
বিরক্ত হচ্ছে।
খাবার ওনার সামনে আছে, আবার খাবারগুলো দামি, ওখানে ইম্পোর্টেড ফ্রুটস আছে।
খাবার ওনার সামনে আছে, আবার খাবারগুলো দামি, ইম্পোর্টেড ফ্রুটস আছে, এরপরেও খাবারগুলো দিয়ে আমার কেন বিরক্ত করো?
এরপরেও উনি বলতেছে এই খাবারগুলো দিয়ে আমার কেন বিরক্ত করো? এর মানে আল্লাহ কয় খাওয়ার মতো আর অ্যাবিলিটি তোর নাই, নিয়ে গেছি আমি আল্লাহ, পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষমতা নাই তাকে কিছু খাওয়াতে পারে।
এর মানে আল্লাহ কয় খাওয়ার মতো আর অ্যাবিলিটি তোর নাই, নিয়ে গেছি আমি আল্লাহ, পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষমতা নাই তাকে কিছু।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা?
এর মানে আল্লাহ ছাড়া পৃথিবীতে তৌফিক দেনেওয়ালা কেউ।
এর মানে আল্লাহ ছাড়া পৃথিবীতে তৌফিক দেনেওয়ালা কেউ
পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ
লাকাল হামদ
হামদান কাসীরান
হামদান কাসীরান
তাইয়িবান মুবারাকান ফি,
তাইয়িবান মুবারাকান ফি
ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, লাকাল হামদু বিল ঈমান,
ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, লাকাল হামদু বিল ঈমান,
লাকাল হামদু বিল ইসলাম,
লাকাল হামদু বিল ইসলাম,
লাকাল হামদু বিল কোরআন।
লাকাল হামদু বিল কুরআন।
আমরা আমাদের ঈমান দ্বারা, ইসলাম দ্বারা, কোরআন দ্বারা প্রশংসা করলাম কার?
আমরা আমাদের ঈমান দ্বারা, ইসলাম দ্বারা, কোরআন দ্বারা প্রশংসা করলাম কার?
প্রশংসা কি মাঝে মাঝে কমবে না মৃত্যু পর্যন্ত একই রকম থাকবে?
প্রশংসা কি মাঝে মাঝে কমবে না মৃত্যু পর্যন্ত একই রকম থাকবে?
থাকবে তো ইনশাআল্লাহ।
থাকবে তো ইনশাআল্লাহ।
আমরা ভুলে যাই।
আমরা ভুলে যাই।
আফাতুল ইলম আন নিসিয়ান, জ্ঞানের ধর্ম ভুলে যাওয়া।
আফাতুল ইলম আন নিসিয়ান, জ্ঞানের ধর্ম ভুলে যাওয়া।
জ্ঞানের ধর্ম কি?
জ্ঞানের ধর্ম কি?
ভুলে যাওয়া।
ভুলে যাওয়া।
নাসিয়া আদম ফানাসিয়া বানু, আদম নবী ভুলে গেছিল, এই জন্য আদম নবী যত সন্তান আছে সব ভুলে যায়, গলা থেকে নিচে নামলে আর খবর নাই।
নাসিয়া আদম ফানাসিয়া বানু, আদম নবী ভুলে গেছিল, এই জন্য আদম নবীর যত সন্তান আছে সব ভুলে যায়, গলা থেকে নিচে নামলে আর খবর নেই।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আমরা ভুলে যাই।
আমরা ভুলে যাই।
আপনি ঘুম থেকে জাগার পরে আবার ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত আল্লাহ পাক আপনাকে কতগুলো নিয়ামত দিয়েছেন আপনি নোট করেন,
ঘুম থেকে জাগার পরে আবার ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত আল্লাহ পাক আপনাকে কতগুলো নিয়ামত দিয়েছেন আপনি নোট করেন,
আপনি একটু চিন্তা করেন।
আপনি চিন্তা করেন, ask your brain, ask yourself, নিজেকে নিজে নিজেকে প্রশ্ন করেন আল্লাহ যে আমাকে 24 আওয়ার্স আমাকে যা নিয়ামত দিলেন,
Ask your brain, ask yourself, নিজেকে নিজে একটু জিজ্ঞেস করেন, নিজেকে প্রশ্ন করেন যে আল্লাহ যে আমাকে এই 24 আওয়ার্স আমাকে যা নিয়ামত দিলেন, এই সমস্ত নিয়ামত আল্লাহ পাক দেওয়ার পরে আমি আল্লাহকে কি দিলাম?
নিয়ামত আল্লাহ পাক দেওয়ার পরে আমি আল্লাহকে কি দিলাম?
আল্লাহ তো বাড়ি চায় নাই, আমার গাড়িতে ভাগ বসায় নাই, আমার জমিতে ভাগ বসায় নাই, আল্লাহ তো কিচ্ছু চায় না।
আল্লাহ তো বাড়ি চায় নাই, আমার গাড়িতে ভাগ বসায় না, জমিতে ভাগ বসায় না, কিচ্ছু চায় না।
আল্লাহ কয় না যে তুই আমার ইয়ারলি ট্যাক্স দাও, যেটা বাংলাদেশে থাকলে দেওয়া লাগবে, আপনি গভর্নমেন্টকে দেওয়া লাগবে, রিটার্ন লাগান থাকা লাগবে, আপনার ট্যাক্সের যে টিন সার্টিফিকেটটা থাকা লাগবে, আপনার গাড়ি থাকলে গাড়ির ট্যাক্স দেওয়া লাগবে, আপনি বাড়ি করছেন ট্যাক্স দেওয়া লাগবে, আপনার এলাকার প্রত্যেকটা বাড়ির খাজনা নাই দেওয়া লাগে, আপনি গভর্নমেন্টকে দেওয়া লাগবে।
আল্লাহ কয় না আমার ইয়ারলি ট্যাক্স দাও, যেটা বাংলাদেশে থাকলে দেওয়া লাগবে, গভর্নমেন্টকে দেওয়া লাগবে, রিটার্ন থাকা লাগবে, আপনার ট্যাক্সের যে টিন সার্টিফিকেট গাড়ি থাকলে গাড়ির ট্যাক্স দেওয়া লাগবে, আপনি বাড়ি করছেন ট্যাক্স দেওয়া লাগবে, আপনার এলাকার খাজনা নাই দেওয়া লাগবে, আপনি গভর্নমেন্টকে দেওয়া লাগবে, আল্লাহকে দিচ্ছেন?
আল্লাহকে দিচ্ছেন? কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
পৃথিবীতে মানুষ যদি আল্লাহকে ট্যাক্স দিয়ে থাকতে হতো তো কেউ থাকতে পারতো?
পৃথিবীতে মানুষ যদি আল্লাহকে ট্যাক্স দিয়ে থাকতে হতো তো কেউ থাকতে পারতো?
আল্লাহ তো সব নিয়ামত দিয়েছেন।
সব নিয়ামত দিয়েছে, উইদাউট ট্যাক্স আমি আল্লাহ তোমাকে সব দিয়েছি, কি দেইনি, কি দেইনি আমি আল্লাহ,
আল্লাহ কয় উইদাউট এনি ট্যাক্স আমি আল্লাহ তোমাকে সব দিয়েছি, কি দেইনি, কি দেইনি আমি আল্লাহ, কিন্তু আমি তো কিচ্ছু চাই না।
কিন্তু আমি তো কিচ্ছু চাই না।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কয় মা খালাকতু আল জিন্না ওয়াল ইনসা, জিন এবং ইনসান আমি বানাই নাই, তবে হ্যাঁ কেন বানাইছি?
আল্লাহ কয় মা খালাকতু আল জিন্না ওয়াল ইনসা, জিন এবং ইনসান আমি বানাই, তবে হ্যাঁ কেন বানাইছি?
ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য।
ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য।
তাহলে আল্লাহ যা নিয়ামত দিলেন আমি সমস্ত নিয়ামতগুলো অ্যাকসেপ্ট করে আল্লাহকে কি দিব?
আল্লাহ যা নিয়ামত দিলেন আমি সমস্ত নিয়ামতগুলো অ্যাকসেপ্ট করে আল্লাহকে কি দিব?
ইবাদত। কি দিব?
ইবাদত। কি দিব?
বলে না কি দিব?
বলে না কি দিব? বলে না কি দিব?
আপনারা কষ্ট পাচ্ছেন নাকি?
বুঝতে পারছেন নাকি? বুঝতে পারছেন নাকি?
চোখে ঘুম আছে নাকি?
চোখে ঘুম আছে নাকি?
পড়েন সুবহানাল্লাহ, জোরে আলহামদুলিল্লাহ, আরো জোরে চিল্লা আল্লাহু আকবার।
পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
ঘুমানো যাবে না,
ঘুমানো যাবে না, ঘুমানো যাবে না, ইয়াংরা সাইড তো করা যাবে না, টোটালি মামনু।
আর ইয়াংরা সাইড তো করা যাবে না, টোটালি মামনু। হ্যাঁ, সাইড তো করা যাবে না, আমার দিকে তাকায় থাকো, কিছু শুই না পড়ে চলে যায়।
হ্যাঁ, সাইড তো করা যাবে না, আমার দিকে তাকায় শুই না পড়ে চলে যাবে, রাত হয়ে গেছে, আমি দেখতেছি আমারও কালকে বহু দূরে, আমারও তো যাওয়া লাগবে, এই জন্য ব্যস্ততা সবারই আছে, একটু আমি অনেক লম্বা সময় কথা বলবো না ইনশাআল্লাহ।
আমি লম্বা সময় কথা বলবো না, রাত হয়ে গেছে, আমি দেখতেছি তো, আমারও কালকে বহু দূরে প্রোগ্রাম, আমারও তো যাওয়া লাগবে। এই জন্য ব্যস্ততা সবারই আছে, একটু আমি অনেক লম্বা সময় কথা বলবো না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, পড়েন আমিন।
পড়েন আমিন, পড়েন আমিন।
সূরাতুল মুলক এর প্রথম দুইটি আয়াতে কারিমা আমি খুতবায় পড়েছি।
সূরাতুল মুলক এর দুইটি আয়াতে কারিমা খুতবা পড়েছে।
কোন সূরা?
কোন সূরা? কোন সূরা?
কোন সূরা?
কোন সূরা? কোন সূরা?
পড়লে গুনাহ হবে নাকি?
পড়লে গুনাহ হবে নাকি?
কোন সূরা?
কোন সূরা? কোন সূরা?
এই যে পড়ছেন না, আলিফ লাম মিম লাম কাফ, কয়টা হরফ?
এই যে পড়ছেন না, আলিফ লাম মিম লাম কাফ, কয়টা হরফ? কয়টা হরফ?
পাঁচটা। আল মুলক, আলিফ, এই যে কোন হয় কোন, আলিফ লাম মিম লাম কাফ, কয়টা?
আল মুলক, আলিফ, এই যে কোন হয়, এই যে কোন আলিফ লাম মিম লাম কাফ, কয়টা?
ভুল ভাঙছে।
ভুল ভাঙছে, ভুল ভাঙছে।
আল মুলক, আপনি খালি খালি পড়ছেন আল মুলক, এটা পড়তে দেরি, 50টা নেকি ডান কাঁধের ফিরিস্তা আপনার আমল নামার খাতায় লিখতে দেরি করেন নাই।
আল মুলক, আপনি খালি খালি পড়ছেন আল মুলক, এটা পড়তে দেরি, 50টা নেকি ডান কাঁধের ফেরেশতা আমল নামার খাতায় লিখতে দেরি করেন না।
সূরাত আল মুলক,
সূরাতুল মুলক।
আল্লাহ পাক এই সূরাকে এত দাম দিছেন, এই সূরা মুলককে এত পাওয়ার দিছেন,
আল্লাহ পাক এই সূরাকে এত দাম দিচ্ছেন, পাওয়ার দিচ্ছেন,
এই সূরা মুলকের পাওয়ার আছে।
সূরা মুলকে পাওয়ার আছে।
রাতের বেলা যেই বান্দা সূরা মুলক লাগে ঘুমায় যায়,
রাতের বেলা যেই বান্দা লাগে ঘুমায় যায়,
সূরা মুলকের আমল করে এশার নামাজের পরে যেই বান্দা রাতের বেলা ঘুমের ঘরে যায়,
সূরা মুলকের আমল করে এশার নামাজের পরে যেই বান্দা রাতের বেলা ঘুমের ঘরে যায়,
সূরা মুলকের বন্ধু বানায় নেয়,
বানায় নেয়,
হাসরের ময়দানে সূরা মুলক বান্দাটারে জাহান্নাম থেকে ফিরাইয়া জান্নাতে নিয়ে যাবে।
হাসরের ময়দানে সূরা মুলক বান্দাটারে জাহান্নাম থেকে ফিরাইয়া
সূরাতুল মুলক বড় দামি, এর পাঠ করনেওয়ালার বড় দাম।
যেই বান্দাই সূরা মুলক নিয়মিত পাঠ করে, সূরা মুলক এই বান্দার জন্য নিজেই একজন উকিল হয়ে যাবে।
বান্দা সূরা পাঠ করে সূরা মুলক এই বান্দার উকিল হয়ে যাবে।
কি হবে?
কি হবে?
দুনিয়াতে মানুষ বাঁচার জন্য দেখবেন কোর্টের মধ্যে যায় উকিল ধরে কি ধরে না?
দুনিয়াতে মানুষ বাঁচার জন্য দেখবেন কোর্টের মধ্যে যায় উকিল ধরে কি ধরে না?
ধরেনি?
ধরেনি, ধরেনি।
16 বছর জুলুম করেনি অলি নারী, কি নাম?
কি নাম?
16 বছর যে জুলুম করলো, নির্যাতন করলো, অত্যাচারের মাত্রা বাড়াইয়া দিল, মানুষের মানুষও মনে করলো না।
16 বছর যে জুলুম করলো, নির্যাতন করলো, অত্যাচারের মাত্রা বাড়াইয়া দিল, মানুষের মানুষও মনে করলো না।
ওলামায়ে কেরামরে ধীরে ধীরে জেলের মধ্যে বারবার ভরে, নিজের মতো করে আইন বানায়, নিজের মুনাসিব মতো হলে বিচার করে, নাইলে বিচার করে না।
উলামায়ে কেরামদের বারবার পরে আইন বানায়, নিজের বিচার করে বিচার করে না।
ওলামায়ে কেরামদেরকে এত পরিমাণে জ্বালাইয়া জনতারে যে জ্বালাইল, ও তো বাঁচার জন্য একজন উকিল ধরছিল, ওই উকিলের তো এখন খবর নাই।
উলামায়ে কেরামদেরকে মানে জ্বালাইয়া করে যে জ্বালাইল, ও তো বাঁচার জন্য একজন ছিল, ওই উকিলের তো এখন খবর নাই।
উকিল মুসকি মুসকি হাসে আর মনে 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 কয়, আমিও তো জানি ওর মতো জালেম বাংলাদেশে আর একটাও জন্মায় নাই।
মুসকি মুসকি হাসে আর কয়, আমি তো জানি ওর মতো জালেম বাংলাদেশে আর জন্মায় নাই, ও তো ছিল জালেম, অনেক বড় অত্যাচারী, মানুষের উপর করনেওয়ালা।
ও তো ছিল জালেম, অনেক বড় অত্যাচারী, মানুষের ওপর জুলুম করনেওয়ালা। আল্লাহ কয়, আমি আল্লাহ যখন ধরি তখন উকিলেরাও তার পক্ষে কাজ করতে নারাজ হয়ে যায়, ঠিক কিনা?
আল্লাহ কয়, আমি আল্লাহ যখন ধরি তখন উকিলেরাও তার পক্ষে
ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক বলেন, ও বান্দা, তুই চক্রান্ত করেছ, আমি আল্লাহ পরিকল্পনা করেছি, আমি রবের এমন পরিকল্পনা, ওই রবের পরিকল্পনার সাথে বান্দা তুই পারবি না।
আমি আল্লাহ পরিকল্পনা করেছি, আমি রবের এমন পরিকল্পনা, তুই পারবি না।
বান্দারা চক্রান্ত করতে পারে, আল্লাহ করে পরিকল্পনা।
বান্দারা চক্রান্ত করতে পারে, আল্লাহ করে পরিকল্পনা।
খৈরুল মাকিরিন হলেন আমার আল্লাহ।
খায়রুল মাকিরিন হলেন আমার আল্লাহ।
আল্লাহ হলেন সমস্ত পট পরিকল্পনাকারী আর চক্রান্তকারীদের চপেটাঘাত করে আমার আল্লাহ।
আল্লাহ হলেন সমস্ত পরিকল্পনাকারী আর চক্রান্তকারীদের চপেটাঘাত করে আমার আল্লাহ।
দুনিয়ার মানুষগুলো চক্রান্ত করতে পারে, কিন্তু আল্লাহর সাথে জীবনেও কোনোদিন কেউ পেরে উঠবে না, ঠিক কিনা?
দুনিয়ার মানুষগুলো চক্রান্ত করতে পারে, কিন্তু আল্লাহর সাথে জীবনেও
এখন যে আমার আল্লাহ ধরলো, আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির বেলায়, যখন ওনার বেলায় রায় হয়ে গেল ওনারে মারা হবে, সারা দেশের মানুষেরা পাগলের মতো হয়ে গেল।
এখন যে আমার আল্লাহ ধরলো, আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহির বেলায়, বেলায় রায় হয়ে গেল, মারা হবে, সারা দেশের মানুষেরা পাগলের মতো হয়ে গেল।
একটা কৃষকও চোখের পানি ফালায়া কান্না করলো, একটা রিক্সা চালক চোখের পানি ফালায়া কান্না করলো, একটা সিএনজি ড্রাইভার ও সাঈদী সাহেবের জন্য কান্নার আওয়াজ।
একটা কৃষক চোখের পানি ফালায় কান্না করলো, একটা রিক্সা চালক চোখের পানি ফালায় কান্না করলো, সিএনজি ড্রাইভার সাঈদী সাহেবের জন্য কান্নার আওয়াজ।
শুধু তাই না রে বাবা, এই এলাকার কত মানুষ দেখবেন, দেখছেন আপনারা, সাঈদী সাহেবের রায় আসার পরে তারা সব 2 রাকাত করে নফল নামাজ আদায় করলো, এমনকি অনেকে 2-3 দিন রোজাও রাখলো।
তাই বাবা, এই এলাকার কত মানুষ দেখছেন আপনারা, সাঈদী সাহেবের রায় আসার পরে তারা সব দুই রাকাত আদায় করলো, এমনকি অনেকে রোজাও রাখলো।
170 জন ওনার রায় শোনার পরে ময়দানের মধ্যে নাই মাওরারা মারাও গেল।
170 জন রায় শোনার পরে ময়দানের মধ্যে নাই মারাও গেল।
শুধু তাই না রে বাবা, সাঈদী সাহেবের কথা শোনার পরে মানুষগুলো পাগলের মতো হয়ে গেল।
তাই না রে বাবা, সাঈদী সাহেবের কথা শোনার পরে পাগলের মতো হয়ে গেল।
এখন যে জালেমের বেলায় রায় আসলো, একটারেও তো হারিকেন দিয়া রাস্তায় পাওয়া যায় না, ঠিক কিনা বলো?
এখন জালেমের বেলায় রায় আসলো, একটারেও তো হারিকেন দিয়া
আল্লাহর ধরা বড় ধরা, আল্লাহ যখন ধরে পৃথিবীর চক্রান্তকারীরা আল্লাহর পরিকল্পনার সাথে পেরে ওঠে না।
ধরে পৃথিবীর আল্লাহর পরিকল্পনা
চিল্লা পাও ঠিক কিনা? আল্লাহ যখন পরিকল্পনা করে পৃথিবীর চক্রান্তকারীরা আল্লাহর পরিকল্পনার সাথে পেরে ওঠে না।
আল্লাহ যখন পরিকল্পনা পৃথিবীর চক্রান্তকারীরা আল্লাহর পরিকল্পনার সাথে পেরে উঠে না।
এরা ট্রাই করে, ফেরাউন ট্রাই করেছিল, নমরুদ ট্রাই করেছিল দমানোর জন্য ইব্রাহিম নবীকে, মুসা আলাইহিস সালামকে দমানোর জন্য চেষ্টা করেছিল ফেরাউন, নবীজিকে দমানোর জন্য চেষ্টা করেছিল আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এরা বহু চেষ্টা করেছিল, কিন্তু এদের সমস্ত চেষ্টা সব ধুলোয় মিশে গেছে, এদের চক্রান্ত ধুলোয় মিশে গেছে।
এরা ফেরাউন ট্রাই করেছিল, নমরুদ ট্রাই করেছিল দমানোর জন্য ইব্রাহিম, মুসা আলাইহিস সালামকে দমানোর জন্য চেষ্টা করেছিল ফেরাউন, নবীজিকে দমানোর জন্য চেষ্টা করেছিল আবু জাহাল, ওয়ালিদ ইবনে মুগীরা, এরা বহু চেষ্টা করেছিল, কিন্তু এদের সমস্ত চেষ্টা সব ধুলোয় মিশে গেছে, এদের চক্রান্ত ধুলোয় মিশে গেছে।
বর্তমানেও যারা ওলামায়ে কেরামকে বারবার হেনস্থা করতে চায়, অপমান করতে চায়, আল্লাহ এদেরকে ধুলায় মিশিয়ে দিয়েছে।
ওলামায়ে বারবার হেনস্থা করতে চায়, অপমান করতে চায়, মিশিয়ে দিয়েছে।
সুপ্রিম পাওয়ারের মালিককে
সুপ্রিম পাওয়ারের মালিককে
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ। হ্যাঁ, যে আদালতে
যে আদালতে
নিরপরাধ মানুষগুলোকে ফাঁসি দিয়েছেন, ওই আদালতে আবার আপনার বিচার হবে।
নিরপরাধ মানুষগুলোকে ফাঁসি দিয়েছেন, ওই আদালতে আবার আপনার বিচার হবে।
আল্লাহ ক্ষেতের চাকা খেতেই ভাঙে, আইলে তোলে ভাঙে না।
আল্লাহ ক্ষেতের চাকা খেতেই ভাঙে, আইলে তোলে ভাঙে না।
কথা এখন ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
আল্লাহ ক্ষেতের চাকা খেতেই ভাঙে, আইলে তোলে ভাঙে না।
চাকা আইলে তোলে ভাঙে, এটা মুরব্বীরা কয় আর কি।
এটা মুরব্বীরা কয় আর কি। আপনার যেমন কর্ম,
আপনার যেমন কর্ম,
কথা বলেন না, যেমন কর্ম। মিথ্যা মামলায় ফাঁসি দিলি মহান মানুষগুলোরে, মহান মানুষগুলোরে, কত বড় ডাইনি, মিথ্যা মামলায় তাকে ফাঁসি দিয়েছে।
মিথ্যা মামলায় ফাঁসি দিলি মহান মানুষগুলো, মহান মানুষ, কত বড় ডাইনি, মিথ্যা মামলায় তাকে ফাঁসি দিয়েছে।
আল্লাহ কয় তোরে ধরছি, ওই জায়গায় তোর আদালতও আছে, ফাঁসির দড়িও আছে, খালি বাকি তুমি আসতে দেরি, বাংলাদেশের মানুষ রায় কার্যকর করতে দেরি করবে না।
আল্লাহ আদালত আছে, দড়িও আছে, বাকি তুমি আসতে দেরি, বাংলাদেশের মানুষ
হ্যাঁ, আসবো না, ইন্টারপোলের সাহায্যে আনা হবে, ঠিক কি না?
আসবো না, ইন্টারপোলের সাহায্যে আনা হবে। ঠিক কিনা? ঠিক কিনা?
জালেমরা তো এভাবেই পরাস্ত হয়, জালেমরা এভাবেই পরাস্ত হয়।
এভাবেই জালেমরা এভাবেই পরাস্ত, যারা জুলুম করে এভাবেই পরাস্ত।
পৃথিবীতে যারা জুলুম করে, নির্যাতন করে, এভাবেই পরাস্ত হয়। আপনারা রাগ করেছেন, কষ্ট পেয়েছেন?
রাগ করেছেন, কষ্ট পেয়েছেন,
মৃত্যু পর্যন্ত জালেমের বিরুদ্ধে আমরা থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
জালেমের বিরুদ্ধে রাজি আছি তো ইনশাআল্লাহ।
ওই জালেম যে কোনো দলের হোক, ও জীবনেও কোনোদিন জালেম কোনো মুসলিমের বন্ধু হতে পারে না।
ওই জালেম যে কোনো দলের হোক, কোনোদিন জালেম মুসলিমের বন্ধু হতে পারে না।
আমরা জালেমের পক্ষে না মজলুমের পক্ষে?
না মজলুমের পক্ষে
মৃত্যু পর্যন্ত থাকতে পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
নাকি টাকা পয়সা বিক্রি হয়ে যাবেন?
টাকা বিক্রি হয়ে যাবেন,
এটা হওয়া যাবে না, এটা করা যাবে না, এটা করা যাবে না, বিক্রি হবেন না।
এটা করা যাবে না, বিক্রি হবেন, আপনার ঈমান আছে, আপনার ইসলাম আছে, আপনার কিতাব আছে।
আপনার ইমান আছে, আপনার ইসলাম আছে, আপনার কিতাব আছে। আপনি তো এমন ধর্মের না যে ধর্মের আগাগোড়া নাই।
আপনি তো এমন ধর্মের না ধর্মের আগাগোড়া নাই, ধর্মের তো RSBS আছে, খতিয়ান আছে, এটা তো মজবুত, ফাইলিং তো মজবুত।
আপনার ধর্মের তো RSBS আছে, খতিয়ান আছে, এটা তো মজবুত, এর পাইলিং তো বড় মজবুত। শুরু হয়েছে পৃথিবীর সর্বপ্রথম মানব আদম নবী থেকে।
শুরু হয়েছে পৃথিবীর সর্বপ্রথম মানব আদম পড়েন
পড়েন সুবহানাল্লাহ।
পৃথিবীর ইতিহাসে কোনো ধর্ম ছিল না ওই সময়, ছিল শুধু আদম নবীর ধর্ম।
ইতিহাসে ধর্ম ছিল না ওই সময়,
আর ওই ধর্মের নাম কি?
আর ওই ধর্মের নাম কি?
তাহলে আমগো ধর্মের দাম আছে না নাই?
তাহলে আমার ধর্মের দাম আছে না নাই?
ওই ধর্মের মানুষ হয়ে যখন যেটা মন চায় চা খাইলেই অন্য দলে যাবো, এটা হবে না।
ওই ধর্মের মানুষ হয়ে যখন যেটা মন চায় চা খাইলেই হবে না।
আমি যেই দলে আছি ওই দলে আমি ইস্তেকামাত থাকবো, মৃত্যু পর্যন্ত থাকবো।
আমি যেই দলে আছি ওই দলে আমি থাকবো, মৃত্যু পর্যন্ত থাকবো।
তবে যে জুলুম করবে তার পক্ষে নয়, যে অত্যাচারিত হবে আমরা তার পক্ষে।
পক্ষে নয়, যে হবে।
মিথ্যা মামলারে দিলে মহান মানুষগুলোরে, কত বড় ডাইনি সেজে মায়া নাই তার অন্তরে, ঠিক কিনা? মিথ্যা মামলায় মহান মানুষগুলোরে কত বড় ডাইনি সেজে মায়া নাই তার অন্তরে। আজও সেই আদালত আছে, দড়িও আছে, আজও সেই আদালত আছে, দড়িও আছে। কবে পাবো বাবু তোমার দেখা, অপেক্ষা করছি শুধু ঢাকা। দেশে আগুন লাগায়া জনতারে জ্বালায়া, দেশে আগুন লাগায়া জনতারে জ্বালায়া, পালায়া চইলা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা, ঠিক কিনা? দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, পালায়া চইলা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা। ও ডাইনি রে, ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা, ঠিক কিনা বলো? হাত উঠায়া তাকবীরের আওয়াজ দাও। এসো মমতার বন্ধনে হাতে হাত রেখে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। এসো মমতার বন্ধনে হাতে হাত রেখে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই।
এই দল সেই দল কত দল দেখেছি, দেখে দেখে করেছি শেষ। এইবার জেগেছে আপামর জনতা, ইসলামের হবে দেশ। ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার, ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার, চিনতে ওদের আর বাকি নাই, ঐক্য ছাড়া কোনো পথ নাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। কথা কোন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের তাকবীরগুলো কবুল করেন। আরো জোরে পড়েন আমিন। আমরা জালেমের পক্ষে না মজলুমের পক্ষে? আজকের মাহফিল থেকে ফার্স্ট মেসেজ, আমরা মৃত্যু পর্যন্ত মজলুমের পক্ষে, অত্যাচারিতের পক্ষে। নবী ছিলেন মজলুমের পক্ষে, জালেমের পক্ষে নয়। নবীর উম্মতেরাও মৃত্যু পর্যন্ত এই মিশন চালু করবে, আমরাও মৃত্যু পর্যন্ত নবীর মতো মজলুমের পক্ষে। নবীজি পক্ষে ছিলেন বেলালের। কার পক্ষে? নাকি উমাইয়ার? কার পক্ষে? তাহলে উমাইয়া ছিল জালেম, হযরত বেলাল ছিলেন মজলুম, ঠিক কিনা? তাহলে নবীজি উমাইয়ার সাপোর্ট করেনি, নবী সাপোর্ট করেছে বেলালকে। এর মানে নবীজির পুরো জিন্দেগিটাই মজলুমের পক্ষে নবী ছিলেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমি বলতেছিলাম উকিল, কি মনে আছে নি? উকিলের কথা মনে পড়লে আবার ওই দুই দিন আগের উকিলের বক্তব্য কথা মনে হয়ে যায়, কি করতাম আমি বলতে পারতেছি না তো। আমি উকিলের কথা মনে পড়ছে তো, হলে ওইটা মনে পড়ে যায় উকিল। কিন্তু সূরাতুল মুলক কেমন উকিল? দুনিয়ার উকিল তো দূর মারে, সাপের মতো মুড় দিয়ে জায়গা পাকা টুকা খাইয়া দূর মারে। কিন্তু সূরাত এই এত কথা কও করে একেবারে চুপ, কিপ সাইলেন্ট। হাসেন না, মনে করছে হাসুন না হুজুর, হাসুন না হুজুর না, হাসুন না হুজুর না। জোরে কোন মারহাবা, জোরে কোন মাশাআল্লাহ। মাঝে মাঝে একটু ডান বাম না কইলে বুঝেন নাই, বুঝেন নাই।
আল্লাহ কবুল করেন, সকলে পড়েন আমিন।
সকলে বলেন আমিন।
তাহলে সূরাতুল মুলক উকিল হবে বান্দার জন্য।
সূরাতুল মুলক উকিল কার জন্য?
কার জন্য? বান্দার জন্য। এমন উকিল আপনারা ছেড়ে যাবে না।
এমন উকিল আপনারা ছেড়ে যাবে না।
হাসরের ময়দানে যেই বান্দা জাহান্নামের দিকে দৌড়ায় যাবে,
দিকে দৌড়ায় যাবে,
সূরা মুলক যে বান্দা সামনে দাঁড়ায় যাবে, আল্লাহ এর কই দাও, কয়ে জাহান্নামে দেই।
যে বান্দা সামনে দাঁড়ায় যাবে, জাহান্নামে দেই।
আল্লাহ কয়ে, এই সূরা মুলক, তুই কেন আমারে দাঁড় করাইলা, কেন তারে জাহান্নামে দিতে পারবো না?
এই সূরা মুলক তুই কেন কেন তারে জাহান্নামে দিতে পারবো না?
দিতে পারবা না কেন?
দিতে পারবো না কেন?
আমি সূরারে ও এত কষ্ট করে করে রাতের বেলা পইরাই ঘুমাইল, কোন গুনাহের কারণে ও জাহান্নামে যেতে পারে না।
আমি সূরারে কষ্ট করে করে রাতের বেলা পইরাই ঘুমাইল, গুনাহের কারণে জাহান্নামে যেতে পারে না।
সূরা মুলক উকালতি করবে, আল্লাহরে বলবে, ও আল্লাহ, তারে জাহান্নাম থেকে ফিরাইয়া জান্নাতে দিয়া দাও।
সূরা মুলক ওকালতি করবে, আল্লাহরে বলবে, তারে জাহান্নাম থেকে ফিরাইয়া দিয়া দাও।
আল্লাহ পাক বলবে, ও ফেরেশতা, ওরে জাহান্নামে দিও না।
আল্লাহ পাক বলবে, ফেরেশতা ওরে জাহান্নামে দিও না।
সূরা মুলকের পাওয়ারের কারণে সূরা মুলক যে বান্দাটা পাঠ করলো, পঠন করে নিল, বহুল পাঠ করলো, এই বান্দারে জাহান্নামে দেওয়া যাবে না, ওরে জাহান্নাম থেকে ফিরাইয়া জান্নাতে ঢুকা।
সূরা মুলকের পাওয়ারের কারণে সূরা মুলক যে বান্দাটা পাঠ করলো, পঠন করে নিল, বহুল পাঠ করলো, এই বান্দারে জাহান্নামে দেওয়া যাবে না, ওরে জাহান্নাম থেকে ফিরাইয়া জান্নাতে।
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, হাতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগিসি নাহদিনা লাব্বিকারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরিদে নেক তু তৈয়ার है, ঝুনা মঙ্গে উস্ত তু বেজার है। সূরা মুলকের পাঠ করনেওয়ালা এত দামি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। এই এনায়েতপুরের মুসলমানেরা একটু মনোযোগের কান লাগায় শুইনেন রে বাবা। যেদিন আপনি মারা যাবেন, কবরের মধ্যে চলে যাবেন, ওখানে আপনি একা, ওখানে কেউ নেই। আছে? দুনিয়াতে যেখানেই যাবেন ওখানে দেখবেন ডানে বামে লোক পাওয়া যায়, দেখবেন বাজার মিলে দোকান মিলে মানুষের সাথে গিয়ে আড্ডা লাগানো যায়। ওরা যদি যায় জিজ্ঞাসা করেন, ভাই আপনার নাম কি, এরপরে তার নাম বলার পরে সেও বলবে আপনার নাম কি, আপনার বাড়ি কই, আমার বাড়ি কুমিল্লায়, আপনার বাড়ি কই, কয় সিরাজগঞ্জ। এরপরে দেখবেন দুইজনের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। ও বান্দারা, দেখবেন মাঝে মাঝে অনেক দূরের সম্পর্ক আস্তে আস্তে অনেক কাছের সম্পর্ক হয়ে যায়। দুনিয়াতে মানুষ পাওয়া যায়। সব সাহাবায়ে কেরামেরা এরা কবর দেখলে কাঁদতেন কেন? কবর দেখলে কান্না করতেন কেন? হযরত উসমান রাদিয়াল্লাহু আন কবর দেখলেই চোখের পানি ফালায়া ফালায়া কান্না করতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ও নবীর সাহাবী উসমান, কেন কবর দেখলে তুমি চোখের পানি ফালায়া কান্না করো? হযরত উসমান বলে, তোমরা জানো না আমি দুনিয়ার মধ্যে থাকি, তোমাদের আমি পাই, আমি হাসরের ময়দানে যাব, ওখানে গেলে আমি দেখব লোকের কোনো অভাব নাই, হাসরের ময়দানে আমি দৌড়াবো, ওখানেও দেখবো আমার লোকের কোনো অভাব নাই, আমার ডানে বামে।
দেখবো আমার লোকের কোনো অভাব ডানে বামে।
মিজানের দাড়ি পাল্লায় যখন আমি যাব, ওখানে গিয়েও দেখবো এই দাড়ি পাল্লায় লোকের অভাব নাই।
দাড়ি পাল্লায় যখন আমি যাব, ওখানে গিয়েও দেখবো লোকের অভাব নাই।
আমি যদি জান্নাতি হয়ে যাই, ওই জান্নাতেও গেলে দেখবো আমার ডানে বামে লোকের অভাব নাই।
আমি যাই ওই জান্নাতেও গেলে দেখবো আমার ডানে লোকের অভাব নাই।
আমি জাহান্নামি হয়ে গেলেও অন্ধকারের জন্য জাহান্নামেও গেলে দেখবো লোকের অভাব নাই।
জাহান্নামী হয়ে গেল অন্ধকারের জন্য জাহান্নামে লোকের অভাব নেই।
কিন্তু কবর এমন এক জায়গা, এমন এক মানজিল, ওখানে গেলে আমার বাবাও নাই, আমার মাও নাই, ওখানে আমার বন্ধুও নাই, আমার বান্ধবও নাই, আমার বান্ধবীও নাই, আমার কেউ নাই, ওই কবরে আমি একা।
কবর এমন এক জায়গা, এমন এক মানজিল, ওখানে গেলে আমার বাবাও নাই, আমার মাও নাই, ওখানে আমার বন্ধু নাই, আমার বান্ধব নাই, আমার বান্ধবীও নাই, নাই, ওই কবরে আমি একা।
এই জন্য কবরে চিন্তা করে করে আমি কান্না করি, কান্না করি।
এই জন্য কবরে চিন্তা করে করে আমি কান্না।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, যেই বান্দা সূরা মুলকের আমল কন্টিনিউ করবে, বান্দারে কবরে দেওয়ার পরে মুনকার নাকির তো আপনার সামনে এসে হাজির হয়ে যাবে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, এই বান্দা কন্টিনিউ করবে, বান্দারে কবরে দেওয়ার পরে মুনকার নাকির তো আপনার সামনে এসে হাজির হয়ে যাবে।
আপনারে সুন্দর করে বসাইয়া আপনার ভিতরে আবার রুটারে দিয়া বলবে, মান রব্ব, বলো না তোমার রবের নাম কি, ওমা দীনুক, তোমার ধর্মের নাম কি, ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফিকুম।
আপনার সুন্দর করে বসাইয়া আপনার ভিতরে আবার রুটারে দিয়ে মান বলো না তোমার রবের নাম কি, ওমা দিন, তোমার ধর্মের নাম কি, ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম।
আমার নবীর ব্যাপারে যখন জানতে চাইবে, আপনি যদি দিতে পারেন তাহলে কবর জান্নাতের বাগান হয়ে যাবে, যদি দিতে না পারেন জাহান্নামের গর্ত হয়ে গেল।
আমার নবীর ব্যাপারে যখন জানতে চাইবে, যদি দিতে পারেন তাহলে কবর জান্নাতের বাগান হয়ে যাবে, যদি দিতে না পারেন জাহান্নামের গর্ত হয়ে গেল।
এই বান্দারা সূরা মুলকের কত পাওয়ার জানেননি?
এই বান্দারা সূরা মুলকের পাওয়ার জানেননি, আযাবের ফেরেশতারা আযাব দেওয়ার জন্য
আযাবের ফেরেশতারা আযাব দেওয়ার জন্য ওই বান্দার পা বরাবর যখন এসে হাজির হয়ে যাবে, যখন পা বরাবর আসবে, সূরা মুলক যায় দাঁড়ায় যাবে।
বান্দার পা বরাবর যখন এসে হাজির হয়ে যাবে, পা বরাবর আসবে, সূরা মুলক দাঁড়ায় যাবে।
কি জন্য আযাব দিবা বান্দার পায়ের মধ্যে?
কি জন্য আযাব দিবে বান্দার পায়ের মধ্যে?
তাই বান্দা তো অন্যায় করলো, এই জন্য তার পায়ের মধ্যে আযাব দিতে আইলাম।
তাই বান্দা তো অন্যায় করলো, এই জন্য তার পায়ের মধ্যে আযাব দিতে আইলাম।
তাই পারবি না।